আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশেই বিভিন্ন জায়গায় কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা মোটামুটি নিয়ন্ত্রণ। মুরগির বাজারটা বিকালে কিছুটা উপরে উঠবে এরকম আশাবাদী। এই মুহূর্তে যে রেটে কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি বা কেনা বেচা হচ্ছে। এটা বিশেষ করে রাতেই নির্ধারণ করা হয়ে থাকে, সকালে শুধু নিয়ে যায়, আমরা রেটগুলো দেখে তারপরে আপনাদেরকে জানিয়ে দিই। আজকে 18 মে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 175 থেকে 80। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ এর আশপাশ অঞ্চলগুলো কিন্তু কেনা বেচা হচ্ছে 172 থেকে 75। অন্য সকল জায়গায় মোটামুটি 80, 85। সিলেট এবং কক্সবাজারে কিছু জায়গায় 90 টাকায়ও আছে। এরপর আপনাদের মুরগি আপনারা যে কোনো জায়গায় বুঝে শুনে বিক্রি করবেন, এটাই আমার কাম্য। কেননা আমার কথায় আপনি বিক্রি করে ক্ষতিগ্রস্ত হন এরকম আমরা চাই না। আর আমরা মুরগি কিনিও না যে আপনাকে প্রতারিত করে কম দামে কিনে আনবো। সেজন্য আপনার মুরগি যে কোনো জায়গায় বিক্রি করবেন। আমাদের কাছ থেকে জাস্ট আপনি একটা ধারণা নিলেন যে আজকে মুরগির দামটা কি বাড়ছে না কমছে, বাড়তে পারে না পারে না, এরকম একটা ডিসিশন নিলেন। সারা বাংলাদেশে ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 160 থেকে 70, 260 থেকে 70। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিড সবগুলো একই দামে 260 থেকে 70। আবার ক্লাসিকটা কিছু মিশ্র প্রতিক্রিয়া আছে, কোনো জায়গায় 280, আবার কোনো জায়গায় 300, 310 এরকম। যাই হোক, এটা যেহেতু একুরেটলি ভাবে কোনো এলাকার রেট আমার কাছে আসে না, সেজন্য দিতে পারি নাই। তবে কমেন্টসে অনেকে তুলে ধরেছেন, সেই সব কমেন্টসের লোকেশন দেওয়া আছে, ওইগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন কোন অঞ্চলে কত টাকায়। আর রিজেক্ট লেয়ারটা 300 টাকায় অবশিষ্ট আছে। সোনালি সহ অন্যান্য সকল বাচ্চার দাম কিছুটা বেড়েছে, তবে ব্রয়লার বাচ্চার দাম 63 টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে। প্যাকেটের গায়ে 63 বা 61 এরকম থাকতে পারে। নারিশ কোম্পানিটা আমি 60 দেখেছি, অন্য কোম্পানিগুলোর এমআরপি বেশিরভাগ কোম্পানিরই নাই, সেই কোম্পানিগুলো 63 টাকায় নিচ্ছে। তো আপনারা বুঝে শুনে বাচ্চা কিনবেন, কারণ বাজার খুব একটা বাড়তি নয়। আবার সামনে কোরবানি ঈদ আছে, এজন্য তাড়াহুড়া করিয়া ব্রয়লার বাচ্চা এখন নিলে আমি মনে করি না কোনো লাভ হবে। ব্রাউন ককটা 22 টাকায় আছে, ব্রাউন লেয়ারের বাচ্চাটা আছে 62 থেকে 67 টাকা পর্যন্ত। বিভিন্ন কোম্পানি আলাদাভাবে কেনা বেচা করবে। এতক্ষণ যেগুলো জানিয়ে দিলাম আমাদের কাছে সেগুলো নাই, আপনাদের সাহায্যের জন্য শুধু জানাই। আপনারা যদি কোনো ধরনের তথ্য জেনে থাকেন তাহলে সেই সব তথ্যগুলো কমেন্টসে তুলে ধরবেন। ভিডিওর শেষে সবার কমেন্টসগুলো কিছু আলোচনা করব। আমাদের কাছে যে রেটে বাচ্চা আজকে পাবেন সেই রেটে জানাচ্ছি। আগে এতক্ষণ যেগুলো জানাইলাম ওইগুলো কিন্তু নাই। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে 36 টাকায় নিতে পারবেন, ক্লাসিক নিতে পারবেন 37 টাকায়, ক্রসটা নিতে পারবেন 41 টাকায়, সুপার হাইব্রিডটা নিতে পারবেন 49 টাকায়, নর্মাল হাইব্রিডটা নিতে পারবেন 47 টাকায়, ফাউমি সাদাটা নিতে পারবেন 38 টাকায়, মিশরীয়টা নিতে পারবেন 42 টাকায়। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ আজকে আমরা শুধু 65 টাকায় দিব, এটা 2-3 টাকা কমে আজকে দিচ্ছি। দেশি বাচ্চা দিব 42 টাকায়, গলা শিলাটা দিব 55 টাকায়। আজকে চট্টগ্রাম রোডে দেশি বাচ্চা যাবে, যাদের লাগে যোগাযোগ করেন। কোয়েল নিতে পারবেন 8 টাকা পার পিস, টার্কি নিতে পারবেন 170, তিতির নিতে পারবেন 120, বেজিং নিতে পারবেন 110, পেকিং নিতে পারবেন 115, চীনা হাঁস নিতে পারবেন 125। কাকি ক্যাম্বেল এভারেজটা নিলে নিতে পারবেন 38, শুধু মহিলাটা নিলে নিতে পারবেন 40। কাদাকনাথ নিতে পারবেন 90 টাকা পার পিস। এক মাসের ফার্মি সরি এক মাসের টার্কি নিতে পারবেন 290, এক মাসের তিতির নিতে পারবেন 220, 25 দিনের মহিলা কোয়েল নিলে 32, পুরুষ কোয়েল নিলে 28 টাকায় পড়বে। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে আছে। এর বাইরে আপাতত আপনাদেরকে কোনো জাতের বাচ্চা দেওয়ার সুযোগ নেই, পরবর্তীতে হলে অবশ্যই জানাবো। তো এখন আমরা চলে যাচ্ছি আপনাদের মূল্যবান কমেন্টসে, যেখানে বিভিন্ন শহর উপশহরের লোকেশন দিয়ে আপনারা রেটগুলো দিয়েছেন, সেজন্য অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে সবাইকে দেখানোর উদ্দেশ্যে সেই সব কমেন্টসগুলো এখন আমরা স্ক্রিনে তুলে ধরছি। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাইকে কি বললো সেটা শুনে লাভ নেই, আপনি প্রতিদিন ভিডিও দিয়ে যান, আমাদের অনেক উপকার হয়। ধন্যবাদ জানাচ্ছি ভাই একটি সুন্দর কমেন্টস করার জন্য। আসাদ লিখেছেন, নারিশ কোম্পানি ইপি ব্রয়লার বাচ্চা কেমন? নারিশ কোম্পানির ইপি বাচ্চা এখনও আমার চোখে পড়ে নাই, আছে কিনা তাও জানি না। এরপরে তাইবা লিখেছেন, 170 থেকে 90 পাইকারি রেট, এটা আবার কেমন রেট, পরামর্শ চাই। এটা হচ্ছে বিভিন্ন স্থানে, যেহেতু একটা স্থানের কোনো নাম উল্লেখ করি নাই, কোনো জায়গায় 170 আছে, আবার কোনো জায়গায় 190। ইউজার আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এরপরে রুবেল মিয়া লিখেছেন, ভাই 175 টাকা ময়মনসিংহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর ব্রয়লার রেট 180-85, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি হিরণ লিখেছেন, আপনি রেগুলার ভিডিও ছাড়েন, এটাই ভালো লাগে। ধন্যবাদ জানাচ্ছি ভাই সুন্দর কমেন্টস করার জন্য। বিজন সরকার লিখেছেন, সঠিক তথ্য, ধন্যবাদ জানাচ্ছি ভাই, আপনার কমেন্টসটি গুরুত্বপূর্ণ। এমডি নুরুল লিখেছেন, খুলনায় 185 টাকায় কেজি ব্রয়লার, খুলনায় 185 টাকা কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি নুরুল ভাইকে। যে যেখান থেকে কমেন্টস করেছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এমডি আশিক লিখেছেন, সাতক্ষীরায় কত ভাই? 170 থেকে 78। রেজওয়ান করিম লিখেছেন, রেজল করিম লিখেছেন, রংপুর বিভাগের খবর কি ভাই? 70-75। ইউজার আইডি থেকে লিখেছেন, সোনালী ক্লাসিক আর হাইব্রিড এর দুই রকম না বলে একরকম বললে ভালো হয়। যাই হোক, সোনালী হাইব্রিডের দামটা আর ক্লাসিকের দামটা এক নয়, এটা দুইভাবেই বলতে হবে ভাই, নাহলে সুযোগ নেই। এমডি রুবেল লিখেছেন, ভাই নোয়াখালী সুবর্ণচরে ব্রয়লার মোরগ কত করে? নোয়াখালীর রেটটা আপাতত আমার কাছে নাই, এরপর আনুমানিক একটা ধারণা 80-র আশেপাশে হবে। নোয়াখালীর বাজার একটু ভালো থাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই ডিমের বাজার অনলাইন পেজের নামটা বলেন। ওইটা হচ্ছে A to Z update YouTube channel, A to Z update YouTube channel. এরপরে ফারিয়া কাজী লিখেছেন, 4-5 দিনের মধ্যে কি ব্রয়লার বাজার বাড়বে? ময়মনসিংহ বালুকায় বাড়বে অবশ্যই। আজকে বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি যারা কমেন্ট করেছেন। তবে আজকে বিকাল থেকে বাজার বাড়তে পারে। ইব্রাহিম লিখেছেন, ত্রিশালে কালার বাদ 285, ধন্যবাদ জানাই। তৌফিকুল ইসলাম লিখেছেন, ব্রয়লার মুরগির বাজার 18 তারিখ কি বাড়বে? আজকেই সম্ভবত 18 তারিখ, আর আজকে ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আপনারা কয় ভাই? এই কমেন্টসটা কিন্তু বেশ কিছুদিন ধরেই উনি করতেছেন। আসলে আপনি পার্সোনাল তথ্য কেন জানতে চান সেই বিষয়টা সুন্দরভাবে কমেন্টস করুন, অথবা ভিডিওর প্রথম দিকে নাম্বার আছে, মোবাইলে যোগাযোগ করুন। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 170 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি খলিল লিখেছেন, ভাই ঈদের বাজার কেমন থাকবে? ঈদের আগে বাজার ভালো থাকবে, পরবর্তীতে কি হয় ওটা বলা যাচ্ছে না, কেননা কুরবানি ঈদ তো প্রত্যেকের ঘরেই গোস্ত থাকবে। এরপর এমডি মিজানুর রহমান লিখেছেন, কালার বার্ডের বাজার একবারে পরে যাবে ঈদের পরে। ধন্যবাদ জানাচ্ছি ভাই একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।